হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? নতুন দিন নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের দিনটা শুরু হচ্ছে সকাল থেকেই। তো এখন সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, এবারে ঘর দেওয়া ঝাড় দিয়ে আমি চা বানাবো। তো আমার এই Princee vlog village তোমাদের অনেক অনেক স্বাগত। যারা নতুন সদস্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার আগের চ্যানেলটা ক্ষতি হয়ে যাওয়াতে আমি অনেক দুঃখিত, আবার করে নতুন করে জীবনযাপন শুরু করছে বলতে গেলে চলে। তোমাদের দাদা মুখ ধুচ্ছে, আমি চা বানিয়ে নিচ্ছি। তো এখন বেলা হয়ে গিয়েছে, মানে নটার মতন বাজে। কতটা রোদ উঠেছে দেখো। তোমরা কী কোথায় থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ফুল গাছের ফুলগুলো সব মরে যাচ্ছে রোদেতে। তো এখন আমার চা বানানো কমপ্লিট। এবারে চা ফ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি, কারণ তোমার দাদা মুখ ধুতে ধুতে চাটা ঠান্ডা হয়ে যায়, আবারও গরম করতে হয় সেই জন্য। তো এখানে তোমাদের দাদাও চলে এসেছে। তো এখানে আমি এবারে চাগুলো ঢেলছি, মা রুটি দিয়ে আজকের সকালের ব্রেকফাস্টটা সেরে নেবো। তো জানো তো বন্ধুরা, তোমাদের সাথে একটা জীবনের একটা অনেকই কাছের কথা শেয়ার করছি, তোমার তোমাদের সাথে মনের কিছু কথা শেয়ার করব। তো ভিডিওটা ফুল ওয়াচ করো, পরে বলছি তোমাদের সাথে। তো এখন আমরা চা খেয়ে নিচ্ছি। আর আজকের চা খাওয়া একদমই সিম্পলই রয়েছে, কিছু বানাইনি আজকের। আর কিছু বানালে না আর ভালো লাগে না। তো কালকেরে রাত্রে রুটি করেছিলাম, আর মেয়ে এখন এই ডিম ভেজে নিচ্ছে। ও আর ওর ভাই মিলে ডিম ভাজা করে নিচ্ছে, মানে আমার যার ছেলে তো স্কুলে যাবে, ও বললো রুটি আর ডিম ভুজি করে খাবো। তো স্কুলে চলে গেছে। ছোটো মেয়ে ব্যাগ নিয়ে ঘোরাঘুরি করছে, মানে ও স্কুলে যেতে চাইছে। তো আজকের যেহেতু আর জুম্মা রয়েছে, সেই কারণে তাড়াতাড়ি রান্না করতে হবে। এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি, পুরুল ডাল রান্না করবো আজকের। এই পুরুলগুলো তিরিশ টাকা কেজিতে কিনেছি। তো পুরুলগুলো কিছুটা মানে শক্ত শক্ত হয়ে গিয়েছে, বুড়ো রয়েছে, এটাকে খেয়ে দেখতে হবে আবার মিষ্টি কি তেতো, যদি তেতে থাকে তাহলে ডালটা পুরোটাই তেতো হয়ে যাবে। তো আমি আনাজ করি আর তোমাদের সাথে মনের কিছু কথা শেয়ার করছি। একটা বাচ্চা তো যখন কোনো দিন বাবার ভালোবাসা পায় না, তো সেই মানুষটা কেমন হতে পারে চিন্তা করো। কারণ হচ্ছে বাবার ভালোবাসা অনেকটাই গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। কারণ হচ্ছে এই জন্য, আমি যখন ছোট ছ মাসের কোলে আমার বাবা আমাকে ছেড়ে রেখে দিয়ে চলে গিয়েছিল, আজ পর্যন্ত খোঁজ নিল না। আমরা মরে গেলাম কি বেঁচে আছি কোনো দিন খোঁজ নেয়নি। জানি না কেন এরম হয়েছে। তো আমি ছোটোবেলা থেকে বাবার ভালোবাসা থেকে একদম আলাদা রয়েছি। বাবার ভালোবাসা পাইনি, মা নানি অনেক ভালোবেসে মানুষ করেছে। তো মা নানি আমাকে অনেক কষ্ট করে অনেক ভালোবেসে মানুষ করেছে। মা নানি চাইলে তো আমাকে ফেলে দিয়ে আসতে পারতো বলো, আমার বাবা আমাকে ছেড়ে রেখে দিয়ে চলে গেছিলো, কিন্তু মা নানি অনেক কষ্ট করে ভালোবেসে আমাকে মানুষ করলো। তো ভাবলাম তোমাদের সাথে এই ছোট ছোট কিছু কথা রয়েছে, তোমরা আমার সদস্যর মতন তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা যারা যারা বাবার ভালোবাসা পেয়েছো সব সময় মনে করবে বাবার ভালোবাসাটাকে আগলিয়ে নিয়ে রাখতে, কারণ বাবার ভালোবাসা আমি পাইনি। তো সে যাই হোক না কেন, আমার পুরুল একদম ছেলা ধুয়ে কমপ্লিট করে নিলাম। আর আমি ওখানে আনাজ করছিলাম।
মানে আমার ওখানে বসে বসে আমি আনাজ করছিলাম, করতে করতে আমার ডালটা পুরো গ্যাসময় হয়ে গেছে। মানে একার হাতে সংসার করতে গেলে এমনই হয় বন্ধুরা। তো আর কি করব, ভাগ্যটা খারাপ হলে যা হয় তাই হয়েছে। তো এখানে আমি পুরুল ডালটা বসিয়ে দিলাম। এবারে উচ্ছে কেটে নিচ্ছি। উচ্ছে দিয়ে কালকের কিছু মাছ রয়েছে, মাছের মাথা দিয়ে উচ্ছে দিয়ে একটু মানে ঝাল ঝাল মতন করবো, ভাজা ভাজি মতন করব। আর এখানে এই পুরুল কটা রেখে দিয়েছি, এই তিনটে পুরুল রেখে দিয়েছি, কালকের আমি এমনি চচ্চড়ি করে খাবো। তো তোমরা কারা কারা পুরুল ডাল খাও অবশ্যই জানাবে কিন্তু। আর আমি হচ্ছি এই পৃথিবীর সব থেকে মানে বলা গেলেই চলে যে খারাপ, মানে ভাগ্য তো আমার ভালো নেই বলতে গেলে চলে। তো যেমন রয়েছে তেমন করেই জিন্দিগিগুলো কাটাচ্ছি, আর কটা দিন বেঁচে থাকবো এরম করেই কাটাতে হবে। রান্না করতে করতে আবারও একটা পার্সেল চলে এলো, পার্সেলটা আবার ফেরত দিতে যাচ্ছি। এই রান্না করতে করতে এইটা হচ্ছে একটা মাইক্রোফোন, ভয়েস দেওয়ার অসুবিধা হয় সেই জন্য একটা মাইক্রোফোন বুকিং করেছিলাম, ওইটাকে ফেরত দিয়ে আবারও সেটা দিয়েছি। এর পরের বেলা নাকি রিটার্ন নেবে, তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দেবে। তো এখানে কালকে মানে বেলাই বমি করে দিয়েছিল, তো সেইগুলোই এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আগে তুলে নিয়েছি, তুলে ফেলে দিয়েছি, আর তারপরে এবারে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এবারে তোমাদের দাদা নামাজ পড়ে চলে আসবে খাওয়ার জন্য, তো তাড়াতাড়ি করছি, অনেকটাই দেরি হয়ে গেছে। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, আর শ্যাম্পু তো করতেই হবে। তো চলো, তো তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কিন্তু আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদেরকে আমি নিজের মতন মনে করে সমস্ত কিছু বলছি, আস্তে আস্তে তুমি জানতে দেখতে আমাকে ভালোবাসবে আমি জানি, ভালোবাসা দেবে। তো তোমাদের দাদা গা হাত পা ধুয়ে চলে গিয়েছিলো, লুঙ্গিগুলো সব কাচাকুচি করে নিয়েছিলাম আমি। ভিডিওটা ফুল দেখাতে গেলে অনেকটাই লং হয়ে যাবে, তোমরাও বোর হয়ে যাবে, সেই কারণে আমি কাটাকুটি করে দিয়েছি। তো এখন কাপড় ধোয়া হয়ে গেছে, গা হাত পা ধুয়ে নিই, তাড়াতাড়ি শ্যাম্পুও করতে হবে। তো চলো, এই পুকুরে স্নান করতে করতে মাথার চুলগুলো সব উঠে গেছে। তো এখন এখানে সালাদ, উচ্ছে ভাজা, পুরুল ডাল সমস্ত কিছু নিয়ে আজকে খেতে বসে পড়লাম। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এমনই ভালো ভালো ভিডিও দেখার জন্যে। তো এখানে মাংস রান্না করেছিলাম, তো চলো এখন খাই দাই করে নিই। আর এখানে মেয়ে নেই, মেয়ে উপরে গিয়েছে, তো এবারে ওকে ডেকে নিয়ে এসে এই বসিয়ে ভাত খাচ্ছি, ও ম্যাডাম হয়ে ঘুরছে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো।